আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন এক ধরনের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে রেসিপি কিন্তু দুর্দান্ত রেসিপি, মানে বাঙালির একদম সেরা রেসিপি। তো চলো আজকে রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, বাঙালির একদম ঐতিহ্যকর জিনিস ইলিশ মাছ, একদম ডিম সহ। দেখো ডিমও রয়েছে, দু তিনখানা মাছ ছিল, তার মধ্যে দুটো মাছের ডিম হয়েছে আর একটা মাছের ডিম হয়নি। দেখো এই হচ্ছে ইলিশ মাছ। আজকে ইলিশ মাছ বেগুন দিয়ে সর্ষে দিয়ে একদম সুন্দরভাবে কড়াই ভাপা হবে। তো এই যে এখানে কিন্তু আমি বেগুন কেটে নিয়েছি চাকচাক করে, লম্বা লম্বা করে। আর এখানে কিন্তু কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আর কড়াইতে কিন্তু তেল, সর্ষের তেল দিয়েই দিয়েছি। ইলিশ বেগুন মানে সর্ষের তেল ছাড়া তো চলবেই না। তো এই হচ্ছে আজকের রেসিপি। তো দেখতে থাকো কিভাবে কি করছি। আর আজকে সব থেকে বড় জিনিস, আমি কিন্তু রান্না করছি না, আজকে কিন্তু করছে আমার মা। এই যে মা, হাই বলে দাও। এই যে আমার মা আজকে রান্না করছে। যেহেতু ইলিশ মাছ বেগুন সর্ষে দিয়ে খাওয়া হবে, ওই জন্য মা যেহেতু ভালো পারে, ওই জন্য আজকে মাকে দিয়ে করাচ্ছি। আমিও পারি, কিন্তু মাকে দিয়ে করাচ্ছি। চলো দাও, এই যে কড়াইতে বেগুনগুলো একটু ভেজে নেবে লাল লাল করে। আমি মাকে সব কেটে বেটে দিয়েছি, মা শুধু রান্নাটা করবে, এই হচ্ছে ব্যাপার। মা মানে ইচ্ছা তো করে মায়ের হাতে একটু খেতে, বলো। তো বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। তো এই যে মাছগুলো কিন্তু এখন সর্ষে বাটা দিয়ে আর টক দই দিয়ে, একটু টক দই দেওয়া হবে। টক দই আর সর্ষে বাটা দিয়ে কিন্তু মাছগুলো ভালো করে এখন মাখিয়ে নেওয়া হবে। নুন, হলুদ আর কাঁচা লঙ্কা সর্ষে বাটা। তো এই যে টক দই দেওয়া হচ্ছে, টক দই দিয়ে দিল, সর্ষের তেল। তো এই যে এখন কিন্তু ভালো করে মাছটা ম্যারিনেট করা হচ্ছে, ভালো করে মাখিয়ে নেওয়া হবে। সর্ষের তেল, নুন, হলুদ, সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম ভালো করে দই, টক দই দিয়ে মাছটা কিন্তু এখন ভালো করে মা মাখিয়ে নিচ্ছে। আর ওদিকে কিন্তু বেগুন ভাজা চলছে। তো এই দেখো এদিকে কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবে মা কালো জিরে ফোড়ন, কালো জিরে। এবার কিন্তু মাছটা দিয়ে দেবে।
এবার পরিমাণ মতন সর্ষে যে বা মাছটা যে মাখিয়েছে সেই জলটা দিয়ে দিচ্ছে মা, একদম পরিমাণ মতন জল দিয়ে দিল। এবার ঢাকা চাপা দিয়ে মাছটা সিদ্ধ হবে। ওপর থেকে দিয়ে দেবে ভাজা বেগুনগুলো। মা কিন্তু এই রান্নাটা দুর্দান্ত করে। কাঁচা লঙ্কা দেবে না মা ওপর থেকে? ও আবার কাঁচা লঙ্কাও যাবে, বুঝতে পারছো তো? তাহলে আজকে রান্নাটা কেমন টেস্টি হবে, দুর্দান্ত দুর্দান্ত। আমি তো ভালো পারি, কিন্তু আমার মা তো আমার হেড টিচার, তাই না? তো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিল ওপর থেকে। তো এই যে সর্ষে দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ একদম রেডি। একটু মিষ্টি দিয়ে দিচ্ছে, একটু মিষ্টি দিলে ব্যালেন্সটা ভালো হয়।
দাঁড়া, এবার একটু কাঁচা তেল দেবো।
আবার কাঁচা তেল দেবে, দেখেছো তো? দেখো আমার মা, দেখেছো রান্না করে কত সুন্দর। আজকে আবার ইলিশ মাছ বলে কথা। সুন্দরী, এটা হচ্ছে আমাদের সুন্দরী, তাই তো? বাংলার সুন্দরী, তাই তো?
বল আমার মায়ের ফেভারিট মাছ।
হুম, আবার কি বলছে আমার মায়ের ফেভারিট মাছ, দেখেছো? আমার মা কিন্তু ভালোবাসে এই মাছটা খুব খেতে। দেখো এখন দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তো এই যে এখানে কিন্তু সর্ষে বেগুন দিয়ে ইলিশ মাছের মানে কি বলবো, ভাপা বলবো না কড়াই ভাপা এটা, তাই তো? কড়াই ভাপাই তো রেডি। এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। তো এই দেখো এখানে কিন্তু বেগুন সর্ষে কড়াই ভাপা রেডি। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর বুক ভরা ভালোবাসা দিও। তো আজকের মতন এই অবধি, টাটা।